এবার মেদিনীপুর মেডিকেল কলেজের সামনে আপনাদেরকে নিয়ে যাব, যেখানে সিএমএইচ এর দপ্তরের সামনে অর্থাৎ তার ঘরের সামনে কিন্তু ইতিমধ্যেই বিক্ষোভ দেখাচ্ছে BJP. আমরা দেখেছি আজ মেদিনীপুর মেডিকেল কলেজে বিক্ষোভ দেখায় কংগ্রেস এবং এসএফআই, ডিওয়াইএফআই, BJP র তরফে বিক্ষোভ দেখানো হচ্ছে। সরাসরি আমাদের প্রতিনিধি সৌমেন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। সৌমেন।
কিছুদিন আগে একইভাবে প্রসূতিরা মারা গেছিল, তার ফলে এই কোম্পানিকে ব্যান করা হয়েছে।
দেখো, প্রথমে দেবস্মিতা বলে রাখি যে এটা কিন্তু সিএমওইচ এর অফিস নয়, সিএমওইচ এর অফিসের সামনে কর্মসূচি ছিল, তবে সেখানে সিএমওইচ না থাকায়, সিএমওইচ এর অফিসে তালাবন্দি থাকায় সেখান থেকে মাতৃমার সামনে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের যে গেট রয়েছে সেই গেটের সামনে এই মুহূর্তে এসেছে BJP নেতাকর্মীরা এবং সেখানেই চলছে এই মুহূর্তে এই বিক্ষোভ কর্মসূচি।
সেই কোম্পানির ওষুধ কিভাবে সরকার সমর্থনে মেডিকেল কলেজে চলতে পারে, ছিল, তার উত্তর কিন্তু আমরা চাই। তাই আমাদের এখানে এই বিক্ষোভ এবং কর্মসূচি চলছে।
এবং সেখান থেকে মূলত এমএসভিপি এবং সুপার তাদেরকে গ্রেপ্তারের দাবি জানানো হচ্ছে এবং একই সাথে সিএমওইচ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক তাকে পদত্যাগ করতে হবে, এই দাবিতেই কিন্তু মূলত এই অবস্থান বিক্ষোভ চলছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের যেই রাস্তা দিয়ে মাতৃমা ঢোকা যায়, অর্থাৎ মেডিকেল কলেজের ঠিক উল্টো দিকে এই একদম মেন রাস্তার ওপর একেবারে মেডিকেল কলেজ হাসপাতালের একটা গেট প্রায় অবরুদ্ধ করে একেবারে সরু একটা রাস্তা ফাঁকা রয়েছে, সেই রাস্তা একেবারে অবরুদ্ধ করে কিন্তু এই মুহূর্তে BJP র নেতা কর্মীরা তারা কিন্তু এই অবস্থান বিক্ষোভ বিক্ষোভ চালাচ্ছে।
যতক্ষণ না আমরা এর সুরাহা করতে পারবো, এমএসভিপি এবং যারা যারা এই জড়িত, এই কোম্পানি এখানে যার কারণে হয়েছে, করেছে, এই সমস্ত যতক্ষণ না আমরা আমাদের যারা কার্যকর্তা আছে, আমরা বলবো সবাই সমবেত হয়ে এক জায়গায় বসুন। আমরা ভারতীয় জনতা পার্টি আজকে এই বিক্ষোভ কর্মসূচি করছি শুধু পার্টির জন্য নয়, যারা এই মেডিকেল কলেজে এসেছেন।
একদম সৌমেন, তুমি আমাদের সঙ্গে থাকো। যে ছবি আপনাদের সামনে রেখেছি, সকালে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে কংগ্রেসের তরফে বিক্ষোভ দেখানো হয়, বিক্ষোভ দেখায় ডিওয়াইএসএফআই, আর এবার প্রতিবাদে BJP ও রাস্তায় বসে অবস্থানে তারা রয়েছেন। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের প্রতিনিধি সৌমেন চক্রবর্তী আমাদের সঙ্গে ছিলেন, এই ছবি তুলে ধরছিলেন। ধন্যবাদ সৌমেন। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ফার্মা সংস্থা পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের সরবরাহ করা রিঙ্গার ল্যাকটেট ব্যবহারের ফলে প্রসূতি মৃত্যুর ভয়ঙ্কর অভিযোগ উঠেছে। বারবার একটাই প্রশ্ন উঠছে, দীর্ঘদিন ধরে এই ওষুধের প্রয়োগের ফলে প্রসূতিদের সমস্যা হচ্ছে, এমনকি মৃত্যু হচ্ছে বলে একের পর এক অভিযোগ ওঠার পরও কি করে এই ওষুধ মেদিনীপুর মেডিকেল কলেজে এক প্রসূতির দেহে প্রয়োগের অভিযোগ উঠল? কার গাফিলতিতে এক সদ্যজাত তার মাকে হারালো?
এই ঘটনা অত্যন্ত ভয়ঙ্করতম ঘটনা। একটা স্যালাইন, একটা রোগী চিকিৎসা করাতে এসে স্যালাইন দিচ্ছে, ওষুধ দিচ্ছে, সেগুলো তার জীবন বাঁচাবে, অথচ তার জীবন আজকে কেড়ে নিতে কেড়ে নিচ্ছে অথবা আজকে জীবন চলে যাচ্ছে।
কিন্তু এই ওষুধ নিয়ে বিতর্ক তো আর আজকের নয়। কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভাগ সূত্রে খবর, দু হাজার চব্বিশ সালে কর্ণাটকের বেলারি এবং চিত্রদুর্গ জেলায় পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল সংস্থা এগারো হাজার চারশো পঁচিশ বোতল, টুমকুর জেলায় এগারো হাজার চারশো বোতল, বেঙ্গালুরুতে ন হাজার ছশো পঞ্চাশ বোতল রিঙ্গার ল্যাকটেট সরবরাহ করে। এর জেরে বেলারি জেলা হাসপাতালে পাঁচ প্রসূতির মৃত্যুর ঘটনা ঘটে। অভিযোগ, সমস্ত বোতলই নিম্নমানের ফ্লুইডে ভরা ছিল।
কর্ণাটকে এই সংস্থার সরবরাহ করা স্যালাইন নিয়ে সাতাশটি অভিযোগ জমা পড়ে দু হাজার চব্বিশ সালে। তেসরা ডিসেম্বর কর্ণাটকে এই স্যালাইনের নমুনা পরীক্ষার রিপোর্ট আসে। সূত্রের দাবি, অতি নিম্নমানের স্যালাইন বলে রিপোর্ট দেয় ল্যাব। এই সংস্থার স্যালাইনের ষোলোটি নমুনা ল্যাব পরীক্ষায় ফেল করে। Not of standard quality বা যথেষ্ট গুণমানের নয় বলে জানিয়ে দেয় কর্ণাটকের ড্রাগ কন্ট্রোল বিভাগ। কর্ণাটকের স্বাস্থ্য সচিব কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভাগকে বিষয়টা জানায়। কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভাগ যোগাযোগ করে কলকাতাতে তাদের দপ্তরে। যৌথ তদন্তকারী দল গঠন করা হয়। চার থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত তিন দিন ধরে চোপড়ার তিন মাইল হাটে সংস্থার প্লান্টে চলে অভিযান। দশই ডিসেম্বর উৎপাদন বন্ধের নির্দেশ জারি করে রাজ্য ড্রাগ কন্ট্রোল।
মেদিনীপুর মেডিকেল কলেজের এই দুর্ভাগ্যজনক ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত এবং তদন্ত সাপেক্ষে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করি।
কিন্তু এই স্যালাইন নিয়ে অভিযোগ নতুন নয়। যেমন বারুইপুর হাসপাতালে সুপার অভিযোগ জানান, স্যালাইনের মধ্যে ফাঙ্গাস জাতীয় কিছু ভাসতে দেখা যায়, যা থেকে রোগীর শরীরে সংক্রমণ ঘটতে পারে। এ নিয়ে জেলা স্বাস্থ্য দপ্তরকে অভিযোগ জানান তারা। সরিয়ে ফেলা হয় সেই ব্যাচের সমস্ত স্যালাইন। নভেম্বরে স্টেট ড্রাগ কন্ট্রোল যে চুয়াল্লিশ রকম ওষুধ নিয়ে সতর্ক বার্তা দিয়েছিল, তার মধ্যে ছিল এই রিঙ্গার ল্যাকটেট স্যালাইনও।
যখনই মনে করা হবে যে রুগী বা রুগিনীর শরীর থেকে অনেক বেশি রক্তক্ষরণ হবে এবং তার শরীর থেকে জল বেরিয়ে যাবে, সেই জল এবং রক্তকে ঠিক মতো রিপ্লেস করা, তাহলে রক্তের বদলে জল দিয়ে তাকে রুগীকে চাঙ্গা করে রাখা। সর্বোপরি রিঙ্গার ল্যাকটেটের মধ্যে ল্যাকটেট কথাটা আছে, ওই ল্যাকটেটটা থাকার জন্য শরীরে মেটাবলিক অ্যাসিডোসিস হতে পারে না। কিছু কার্বোহাইড্রেট উপাদানও ওখানে এনার্জি হিসাবে দিয়ে দেয়। এই জন্য এটা হচ্ছে সর্বোত্তম তরল জাতীয় ইন্ট্রাভেনাস ফ্লুইড, যেটা কিনা রুগীর জন্য অপরিহার্য।
কিন্তু প্রশ্ন হল, এত বিতর্ক নিষেধাজ্ঞার পরও মেদিনীপুর মেডিকেল কলেজে এক প্রসূতির এই স্যালাইন প্রয়োগের ফলে মৃত্যুর অভিযোগ কেন উঠল? সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda.